Hello, good morning friends. তো আজকে আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু পাহাড় বেড়াতে যাব বলে। তো চলো দেখা যাক আজকের ব্লগটি কেমন হয়। বল কিছু, তোর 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 জিন্স পরার এক্সপিরিয়েন্স বল।
লজ্জা লাগে আমার।
লজ্জায় মরে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি পাহাড়ে বেড়াতে, এখন বাজে বাজে না ভোর এখন। তো চলো তোমাদের সাথে শেয়ার করব এখন পাহাড়ে যাওয়ার অভিজ্ঞতা। চলো, এই হেলমেট লাগা।
হেলমেটটা পরতেই হবে না?
হ্যাঁ অবশ্যই হেলমেট পরতে হবে।
এখন হেলমেটটা লাগবে না, সেফটি হবে, জানি সেফটির জন্য, কিন্তু এখন লাগবে না।
হেলমেটটা কিন্তু হচ্ছে এটা আমার, এটা আমি, হ্যাঁ তো হেলমেট পরে নে।
তুই কোনটা পরবি?
হ্যাঁ তুই ওটাই পর। হয়েছে? আমাদের ডেস্টিনেশন কোথায়? রংটং।
রং টাও নিচের থেকে বেরোয় হচ্ছে আমাদেরকে বলতে লাগবে।
হ্যাঁ
ভালো লাগবে। আচ্ছা এখন এগুলা চেঞ্জ করে নি।
এখন বাজে হচ্ছে কটা বাজে?
হ্যাঁ
সোয়া পাঁচটা। কিন্তু চারিদিকে পুরো আলো। আর একটু আগে বেরোনোর প্ল্যান ছিল, বাট সবাই রেডি হতে হতে অনেকটা হয়ে গেছে টাইম। তাও এখনো খুব একটা আলো হয়নি, আছে আলো। তো আমরা এখন যাচ্ছি, চলো রাস্তায় তোমাদের সাথে অনেক কথা হবে, অনেক গল্প হবে। রাস্তায় যেতে যেতে তোমাদেরকে পুরোটা দেখাবো, চলো।
দেখতে থাকুন।
তাই কিছু মানুষ আর ডগি দেখা যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর এখন আমরা আছি ফুলের মার্কেটের মধ্যে মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ চারিদিকে ফুল আর ফুল, গাঁদা ফুল, জবা ফুল, বিভিন্ন ধরনের ফুল, গোলাপ, যত সব। ভোরবেলা এই ফুলের বাজারটা বসে, তো যাদের অনেক অনেক ফুলের দরকার তারা এখান থেকে এসে বাজার করে নিয়ে যেতে পারো। এটা মহাবীরস্থান ফ্লাইওভারের নিচে বসে এই বাজারটা। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, কারণ এর আগে কোনোদিনও এইভাবে দেখা হয়নি, মানে এই রাস্তাটা দিয়ে যাওয়া হয়নি, তাই জন্য দেখা হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর সুন্দর। আমার তো দেখে এত লোভ লাগছিল, মনে হচ্ছিল দাঁড়িয়ে ওখান থেকে এক গুচ্ছের ফুল নিয়ে নিই। এই জায়গাটা জাস্ট দেখো, মানে ওয়াও। মানে সকালবেলা এসে সকালবেলায় ভোরবেলা ফুলগুলো দেখে একদম পুরো মন ভরে গেল। তো এই জায়গাটাতে একটু ভিড় আছে, যেহেতু সকাল সকাল এখান থেকে সবাই ফুল কেনে, তাই জন্য এই জায়গাটা একটু ভিড় হয়। রাস্তা পুরো ফাঁকা, এত ভোরবেলা রাস্তাতে কেউ নেই, কয়েকটা গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, আর হঠাৎ হঠাৎ কিছু লোক দেখা যাচ্ছে যারা ভোরবেলা কাজের জন্য বের হয়। তার বাইরে কিন্তু রাস্তায় কেউ নেই। এই হচ্ছে মহানন্দা ব্রিজ, আমরা এখন মহানন্দা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ। আর এখন আমরা দার্জিলিং মোড় ক্রস করছি। পাহাড় যেতে গেলে আমাদের দার্জিলিং মোড়টা ক্রস করতেই হয়, ওখান দিয়ে পাহাড় যাওয়ার রাস্তা। তো আমরা এখন রংটংয়ের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ কি দারুণ চারিদিকে সবুজ সবুজ, যেহেতু বৃষ্টি হয়ে গেল এই সময়টাতে পাহাড়ে সৌন্দর্য আরও যেন দশ গুণ বেড়ে যায়। তো সেই কারণেই আমরা পাহাড় যাওয়ার ডিসিশন নিই, তো পাহাড় যাচ্ছি।
চুলগুলো আমার উড়বে, চুলগুলো
দেখতে পাচ্ছ এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ে একটু মেঘলা হয়ে আছে, খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। কিন্তু আমরা এখন রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, ফাঁকা, উপরে গাছ, দুই পাশে গাছ, খোলা আকাশ, রাস্তা এত সুন্দর। তো ঘুরতে গিয়ে আরও একটা দারুণ মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার বোন ফার্স্ট টাইম স্কুটি চালাচ্ছে, মানে ডাইরেক্ট ও পাহাড়ের রাস্তায় স্কুটি চালাচ্ছে, আর ওকে শেখাচ্ছে আমার আরেক ভাই। তো গোটা রাস্তায় ও স্কুটি চালিয়ে গেছে আর ভীষণ এনজয় করেছে ও স্কুটি চালাতে।
আরে একা চালা, একা চালা, তোর ভিডিও হচ্ছে, একা চালা।
স্কুটি চালাতে যদিও পারে না, কিন্তু ফার্স্ট টাইম খুব ভালো স্কুটি চালিয়েছে। তো আমি ভাবলাম চলো এটাকেও ক্যাপচার করে নিই।
পাই নয়।
তো এবার আমরা রংটংয়ে পার করে শিবখোলা বলে একটা জায়গা আছে, রংটং হয়ে উপরে একটু উঠতে হয়, তো আমরা সেই রাস্তাতেই যাচ্ছি। দেখো রাস্তাটা কি সুন্দর আঁকা বাঁকা, যদিও আমার খুব ভয় হয় এরকম রাস্তাতে গাড়ি চালাতে, কিন্তু আমি পেছনে বসে থাকলে নিজেকে একটু বেশি সেফ মনে করি। তো তোমরা দেখতে পাচ্ছ দুই পাশে চা পাতার গাছ, বাগান, আর এত সুন্দর ভিউজ যে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। চারিদিকে সবুজ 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 সবুজের আলো। আমার তো ভীষণ পছন্দ পাহাড়, আমি সময় পেলেই পাহাড়ে বেড়াতে চলে যাই। ভাই হোক, হাজব্যান্ড হোক, যে কেউ আমাকে পাহাড়ে নিয়ে যেতে চাইলে আমি ইজিলি তার সাথে পাহাড়ে ঘুরতে চলে যেতে চাইব। আর পাহাড়ে যে গেলেও আমি বাইকে ট্রাভেলটা বেশি পছন্দ করি, কারণ ভীষণ সুন্দর ভিউজ দেখা যায়। তো দেখছো আমরা এখন মোটামুটি শিবখোলার দিকে যাচ্ছি। তো এখন গিয়ে কোথাও একটু দাঁড়াবো হয়তো। তো আমি তোমাদের সাথে এই এক্স্যাক্টলি জায়গাগুলোর নাম বলতে পারবো না, কোথায় কোনটার নাম, বাট আমি তোমাদের সাথে জাস্ট এই ভিউগুলোকে শেয়ার করছি, তোমরা দেখে নিও।
এই লাগলো।
এই ভোরবেলা পাহাড় আসার এটাই একটা মজা যে খুব নিরিবিলি থাকে।
বিয়ের বিয়ে বিয়ের পর পর আসতে হবে।
দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ, যেটা আর অন্য কোথাও গেলে দেখতে পাওয়া যাবে না।
ও না না না, বিয়ের পর পরই
সবুজ, মনে হয় যেন মেঘের রাজ্যে এসেছি, সবুজের ঘেরা মেঘে।
এখানে দাঁড়িয়ে কত ছবি তোলা হয়েছে মনে আছে?
তো আমার ভীষণ ভালো লাগে। তো আমি ভাবলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে।
তারপরে তো আমরা শিবখোলার দিকে রওনা দিলাম।
যারা পাহাড় যেতে চাও কিন্তু যেতে পারো না, একদিন সময় করে ভোরবেলা পাহাড় বেরিয়ে এসো, দেখবে ভীষণ ভালো লাগবে, সারাটা দিন ভীষণ আনন্দে কাটবে।
দাঁড়া ওই জায়গা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি যদি পাহাড়ে একটু বৃষ্টি পছন্দ করি, তো মনে হচ্ছে আজকে হয়তো কপালে বৃষ্টি আছে।
এইভাবে না, তোর মুখ দেখাবে। পিছনটা পরে গাছে।
এখানে দেখো লজ্জাপতি গাছের পাতা, ভীষণ ভালো লাগছে। আমি ছুঁয়ে ছুঁয়ে দেখছি, এত লজ্জা পেয়ে যাচ্ছে ওরা আমার স্পর্শতে।
তো ভীষণ ভালো লাগে এই পাতাটা, তবে এখন আর দেখা যায় না সেইভাবে। এখানে আমি খালি পায়ে হাঁটতে গিয়ে আমার যা বাজে এক্সপিরিয়েন্স হলো, একটা ছোট্ট জোঁক পায়ের মধ্যে এমনভাবে চিপকে গিয়েছিল, খুব কষ্ট করে ওটাকে সরাতে হয়েছে। বাট ভিউজটা দেখো, এর জন্য একটু জোকের কামড় খেতেও আমি রাজি আছি। তো আমরা এখন একটা রেস্টুরেন্টে বসে আছি, সেখান থেকে ভিউজটা নিয়েছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আসতে হলো আমাদেরকে। তো ফেরার পথে রংটংয়ের ওখানে দাঁড়িয়ে আমরা একটা রেস্টুরেন্টে প্রথমে ঢুকেছিলাম, বাট ওটাতে প্রচণ্ড ভিড় ছিল। তো সাইডে আরেকটা রেস্টুরেন্ট ছিল, তো আমরা সেখানে গিয়ে বসেছি। তো সেখান থেকে বৃষ্টিটা এখন একটু কমের দিকে এসেছে, তো সেই কারণে আমরা ওইখানে বসে বাইরের সৌন্দর্যটা উপভোগ করছি। আর সাথে গরম গরম ম্যাগি, নুডলস, মোমোস, চা, এই সমস্ত কিছু খেয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা। শুধু আমি মোমোসের ফটোটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর বাকিগুলোর ফটো বা ভিডিও করার কথা তখন একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তো এখন আমরা ফিরছি, রাস্তায় খানিকটা বৃষ্টি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাস্তাটা ভেজা। তো কখনো ছাতা নিয়ে বা কখনো এমনি আমরা এসেছি। তো এখানে বৃষ্টি পড়ে গেছে, বৃষ্টি পড়ছে এখন। তো আমি রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের বলছি যে তোমরা যদি আমার এই চ্যানেলটাকে ভালোবাসো, আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমরা প্লিজ আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে আমি আরও চেষ্টা করব তোমাদেরকে আরও অনেক নতুন নতুন জায়গা, অনেক নতুন নতুন জিনিস দেখানোর জন্য। তো thank you. আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে চাই, তো দেখা।
এখন আমরা পাহাড় থেকে বাড়ি ফিরছি, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ আমি ছাতা ধরে আছি, বৃষ্টির মধ্যেই ফিরছি, নাহলে বাড়ি পৌঁছাতে লেট হয়ে যাবে। তাহলে আমি তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। ব্যাক ক্যামেরা করে দেখতে হবে না, দেখো বৃষ্টি হচ্ছে। রেনকোট আছে কিন্তু রেনকোট পরা হয়নি, ছাতা নিয়ে যাচ্ছি। এই যে বৃষ্টি পড়ছে, পাহাড়েও বৃষ্টি পেয়েছি, পাহাড়েও বৃষ্টি হয়েছে, এখানেও বৃষ্টি হচ্ছে, মাঝখানে একটু বন্ধ ছিল। তো আমরা বৃষ্টিতে ভেজার একটু মজা নিচ্ছি, পুরো ভিজছি না, আমরা মাথায় হেলমেট পরে আছি, উপরে ছাতা আর চলছে গাড়ি, তো তার মধ্যে যেটুকু ভেজা যায় সেটুকুই ভিজছি। এখন তাড়াতাড়ি দেখি কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যায়, তো সঙ্গে থাকো।